বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। সেটার নাম হলো ট্রপিন ভেট। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আজকে উপস্থাপন করা আছে ট্রপিন ভেট। এই ট্রপিন ভেট এটা মূলত অ্যাট্রোপিন সালফেট ইনজেকশন ফরম্যাট। তো সম্মানিত খামারি ভাইরা, এই ট্রপিন ভেট এটা আসলে খুবই ব্যতিক্রমী এবং প্রয়োজনীয় একটি মেডিসিন। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে ট্রপিন ভেট সম্বন্ধে জানতে পারবেন। তো আমি আমার পুরো ভিডিওতে এই ট্রপিন ভেট নিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করব। তারপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর আসলে সবচাইতে ভালো হয় যদি আপনারা ফেসবুক গ্রুপে কমেন্ট করেন। আসলে সবসময় ইউটিউবে ঢোকাও হয় না, তো যদি গ্রুপে কমেন্ট করেন আপনি দেখবেন যে ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সেই গ্রুপে জয়েন করবেন, তারপরে গ্রুপে প্রশ্নটি করবেন, তাহলে আমি নিজে উত্তর দিতে পারবো। তাছাড়াও দেখবেন যে গ্রুপে যতগুলো মেম্বার আছে সবাই আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু সবাই আপনাকে সাহায্য করতে পারবে। তো আশা করি যে প্রশ্নটি গ্রুপে করবেন, তাহলে আপনাদের আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। তো সম্মানিত খামারি ভাইরার, আমি ট্রপিন ভেট নিয়ে আলোচনা করছি, একটু মনোযোগ দিয়ে শুনুন আসলে কি কি উপাদান আছে এই ট্রপিন ভেটের মধ্যে। তো প্রতি মিলি ইনজেক্টেবল সলিউশনে আছে অ্যাট্রোপিন সালফেট বিপি 1 মিলিগ্রাম। এটার বিবরণ হচ্ছে ট্রপিন ভেট মানে অ্যাট্রোপিন সালফেট একটি অ্যান্টিকোলিনার্জিক ওষুধ যার রয়েছে বহুমুখী ব্যবহার। মানে এই ট্রপিন ভেট অ্যাট্রোপিন সালফেট এটা অ্যান্টিকোলিনার্জিক একটি ওষুধ, এটা আসলে বহুমুখী কাজে ব্যবহার করা যায়। ইহা নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইল কোলিনের রিসেপ্টরকে ব্লক করে দেয়। এছাড়া ট্রপিন ভেট অর্থাৎ অ্যাট্রোপিন সালফেট মাস্কারিনিক রিসেপ্টরকে ব্লক করে দেয়, ফলে সকল ধরনের মাস্কারিনিক কার্যাবলী হ্রাস পায়। আর নির্দেশনা হচ্ছে মানে কি কি সমস্যা আপনি এই ট্রপিন ভেটটি ব্যবহার করবেন এটাই বোঝানো হয়েছে। যেমন আপনি এটি ব্যবহার করতে পারবেন মাত্রা অতিরিক্ত লালাক্ষরণের ক্ষেত্রে, মানে গবাদি প্রাণী যখন মাত্রা অতিরিক্ত লালাক্ষরণ হয় সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া মাত্রা অতিরিক্ত ব্রঙ্কিয়াল নিঃসরণের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া পাকস্থলীর নিঃসরণ এবং পরিপাকতন্ত্রের অতিবেগ ইত্যাদি নিয়ন্ত্রণে ট্রপিন ভেট সালফেটটি, ট্রপিন ভেট মেডিসিনটি ব্যবহার করা যায়। তাছাড়া অর্গানোফসফরাস বা মাশরুম বিষক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু আপনি এই ট্রপিন ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া প্রি অ্যাসেনথেটিক হিসাবে যাতে অ্যাসেন্থিয়ার সময় শ্বাসতন্ত্রে লালা বা ব্রঙ্কিয়াল নিঃসরণ জমাতে না পারে সেজন্য আপনি ট্রপিন ভেট ব্যবহার করতে পারবেন। তাছাড়া অনেক সময় গবাদি প্রাণীর শ্বাসকষ্ট হয়, সেই শ্বাসকষ্টের চিকিৎসা কিন্তু ট্রপিন ভেট ব্যবহার করা যায়। তাছাড়া অ্যানেস্থিয়া এবং সার্জারিক্যাল অপারেশনের সময় ব্রাডিকার্ডিয়া বা লালাক্ষরণ প্রতিরোধে ট্রপিন ভেট ব্যবহার করা যায়। তো এর মাত্রা এবং প্রয়োগ বিধি এমনভাবে বলা আছে যে প্রি অ্যানেস্থিয়ার ক্ষেত্রে কুকুর এবং বিড়ালে যদি ব্যবহার করেন তাহলে 1 মিলি প্রতি 25 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে প্রয়োগ করবেন। আর যদি ছাগল ভেড়ার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে 1 মিলি প্রতি 5 কেজি দৈহিক ওজনের জন্য শিরাপথে ব্যবহার করবেন, তাহলে সবচাইতে ভালো হবে। তো যদি চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে মাংসপেশি বা চামড়ার নিচে দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন আপনি। সেক্ষেত্রে গরু এবং ঘোড়ার ক্ষেত্রে অর্থাৎ বড় প্রাণীর ক্ষেত্রে আপনি 1.5 থেকে 3 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করতে পারবেন। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে 0.8 থেকে 1.6 মিলি 10 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করতে পারবেন। আর কুকুর বিড়ালের ক্ষেত্রে 0.3 থেকে 0.5 মিলি 10 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করতে পারবেন। আর যদি শুকরে ব্যবহার করেন তাহলে 0.2 থেকে 0.5 মিলি 10 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করতে পারবেন। তাছাড়া যদি আর্গানো ফসফরাস বা মাশরুম বিষক্রিয়ার ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে 0.25 থেকে 2 মিলি প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে ব্যবহার করতে পারবেন। আর মারাত্মক বিষক্রিয়ার ক্ষেত্রে মোট মাত্রার 1/4 শিরা বা মাংসপেশিতে এবং বাকি ওষুধ চামড়ার নিচে বিষক্রিয়ার লক্ষণ ভালো না হওয়া পর্যন্ত প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর ব্যবহার করতে পারবেন। আমি একটু সহজ করে বলি, 0.25 মিলি থেকে 2 মিলি পর্যন্ত প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করবেন চামড়ার নিচে। আর মারাত্মক যে বিষক্রিয়াগুলো হবে সেই সময় মোট মাত্রার 1/4, মানে 10 কেজি ওজনের জন্য যে মাত্রাটি নির্ধারণ করা আছে তার 1/4 4 থেকে 6 ঘন্টা পর পর ভালো না হওয়া পর্যন্ত ব্যবহার করবেন। আর আসলে এই ক্ষেত্রে আমি সাজেশন দেবো সবচেয়ে বেটার হবে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে রেজিস্টার্ড যে কনসালটেন্ট আছে তাদের সাথে আপনারা আলোচনা করবেন। অর্থাৎ আপনাদের উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখান থেকে এই চিকিৎসাটা সব ভালো করবেন। এক্ষেত্রে আপনি নিজে চিকিৎসা না করাই সবচাইতে বুদ্ধিমানের কাজ। আমি জাস্ট আপনাদের সামনে মেডিসিনটা উপস্থাপন করলাম, আপনারা মেডিসিনটা চিনে রাখুন এই জন্য, আর মেডিসিনটা কেমন দামি এই জন্য। প্রতি নির্দেশনা আছে, যেমন গ্লুকোমা আক্রান্ত পশু অ্যান্টিকোলিনার্জিক ওষুধের প্রতি সংবেদনশীল পশুতে ট্রপিন ভেট ব্যবহার অনুচিত। আর সতর্কতা হচ্ছে পরিপাকতন্ত্রের সংক্রমণের ক্ষেত্রে ট্রপিন ভেট ব্যবহার করা অনুচিত, মানে অনেক সময় পেটের যে গোলযোগ থাকে সেই গোলযোগের ক্ষেত্রে ট্রপিন ভেট ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করেন তাহলে পরিপাকতন্ত্রের সংক্রমণ দীর্ঘায়িত হতে পারে আর কি। আর অতিমাত্রায় ব্যবহারে ওষুধটির কার্যকারিতা অতিরঞ্জিত হতে পারে। জ্বরের জন্য অ্যাট্রোপিন সালফেট সতর্কতার সাথে ব্যবহার করতে হবে অবশ্যই। আর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ট্রপিন ভেট ব্যবহার করার ফলে কখনো কখনো মুখ শুষ্ক বা অধিক পিপাসা পেতে পারে গবাদি প্রাণীর, তাছাড়া কোষ্ঠকাঠিন্যও হতে পারে। আর অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া আছে কিছুটা, যেমন অ্যান্টিহিস্টামিনের সাথে এটি যদি ব্যবহার করেন তাহলে কার্যকারিতা কিছুটা ত্বরান্বিত হতে পারে। আর দুগ্ধবতী ও গর্ভবতী প্রাণীর ক্ষেত্রে ব্যবহারের কথা বলা হয়েছে যে জরায়ুর উপর অ্যাট্রোপিন সালফেটের কোনো কার্যকারিতা নেই বললেই চলে, ইহা টেরাটোজেনিক নয়। তবে দুগ্ধবতী গাভীতে ইনজেকশন দিলে দুধে খুবই সামান্য পরিমাণে অ্যাট্রোপিন সালফেট পাওয়া যায়। আর এটা আসলে প্রত্যাহারকাল নেই। আর এটা সংরক্ষণ হচ্ছে শুষ্ক স্থানে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন, ঠান্ডা স্থানে রাখবেন। সকল ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এটা সরবরাহ হচ্ছে 10 মিলি। আমি আপনাদের সামনে যেটা উপস্থাপন করেছি এটা 10 মিলি। আর 10 মিলি অ্যাট্রোপিন সালফেটের দাম হলো 30 টাকা।
আর এই মেডিসিনটি প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে the Acme Laboratories Limited, veterinary বিভাগ। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল অ্যাট্রোপিন সালফেট নিয়ে কথা, অর্থাৎ ট্রপিন ভেট নিয়ে কথা। তো আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আপনাদের জন্য ফেসবুক গ্রুপ খোলা আছে, সেই গ্রুপে জয়েন করে সেখানে কমেন্ট করলে সবচাইতে ভালো হবে, সেখানে আমি দ্রুত উত্তর দিতে পারবো আপনাদের জন্য। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি অন্যদের মাঝে শেয়ার করেন, ফেসবুক হোক টুইটার হোক যেখানে হোক শেয়ার করেন, তাহলে এটা দেখে অন্য কেউ উপকৃত হবে, সেক্ষেত্রে সবার জন্যই ভালো। তো সম্মানিত খামারি ভাইরা, কথা আর বাড়ালাম না। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।